আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি নবীগঞ্জ উপজেলার 4 নং দিগলবাগ ইউপির কসবা থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আজকে 20 জুন 2024 রোজ বৃহস্পতিবার এই কুশিয়ারার তীরবর্তী কসবা গ্রামে। তো আপনাদেরকে আমরা কসবা গ্রামের বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। দেখেন আপনারা কিভাবে দ্রুত পানি প্রবেশ করতেছে হাওরের দিকে। এই হাওর প্লাবিত হওয়ার পর কিন্তু করিমপুরের দিকে যাচ্ছে। করিমপুর প্লাবিত হয়ে 5 নং আউশকান্দি ইউপি এই প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। স্থানীয়দের থেকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। ভাই, এই বাঁধটা কিভাবে ভাঙছে এবং কখন ভাঙছে?
ভাই, আজকে 2 দিন যাবত এই বাঁধের নিচেদি সুড়ুং হইয়া সুড়ুঙ্গেদি তুরা তুরা করি পানি গেছে। এলাকার বাসী কেউ খেয়াল করছে না এই পানি সড়কের দুইও সাইডেদি বন বেতার কারণে। আজকে সকালবেলা দেখা যায় ওই বেশি করে পানি ছুটছে। এরপরে আমরা কিছু মানুষ আসলাম, দা বাঁশ কোদাল নিয়ে আইয়া এখানে বানটা আটকানির চেষ্টা করছি, তাও আমরা পারছি না, বানটা ছুটতে গেছে আর কি। এই সকাল মনে হয় 9টা 9:30টার দিকে গিয়া বানটা ছুটছে। এই পানিটা কুশিয়ারা থেকে আসতেছে, কুশিয়ারা নদীর লগে পানিটা সংযোগ। আমাদের কসবা গ্রাম, সারা গ্রাম ওই পানির তলে। আর ওই সকাল টাইমে সড়ক মাইরা পানি ছুটছিল। আর এখন ওই 9টা 9:30টার দিকে বাঁধ ওটা ভাঙতে গিয়া কিছু পানি একটু ভাঙ্গন ধরছে আর কি। এই পর্যন্ত।
এই পানি এই ধারাবাহিকতায় পানি এভাবে প্রবেশ করে, তাহলে কোন কোন এলাকা ঝুঁকিতে থাকতে পারে?
এই পানি এদিকে গেলে 4 নম্বর ইউনিয়ন এবং 5 নম্বর ইউনিয়ন লাগাইয়া টোটাল এই এলাকাও বন্যায় কবলিত হইতে পারে আর কি।
তো আপনি কি মনে করেন যে ধারাবাহিক যে বৃষ্টি হইতেছে, যদি এই বৃষ্টি কমে যায়, বৃষ্টি না হয়, তাহলে কি কমার সম্ভাবনা আছে কিনা?
বৃষ্টি হইলে হয়তো একটু পানির বেগ আর একটু বাড়তে পারে, আর বৃষ্টি যদি মনে হয় একটু থামে, তারপরেও পানি কিছুদিন যাবে, কারণ কুশিয়ারার পানি যতরি কমছে না, এই পানি ততরি আর কমবে না আর কি।
ধন্যবাদ SOTVর পরিচালক রাজু আহমেদ রাজু ভাই, অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, নবীগঞ্জ উপজেলা 4 নং দিগলবাগ ইউনিয়নে যে কুশিয়ারা নদীর বন্যার পানিতে তলিয়ে গেছে 4 নম্বর ইউনিয়নের কসবা গ্রাম, পুরোটো গ্রাম তলিয়ে গেছে। এই পরিস্থিতি দেখিয়া, এই পর্যবেক্ষণে দেখা গেছে যে এই কসবা গ্রামের মানুষের যে দুর্গতি, দুর্দশা, রাস্তাঘাটে এই কুশিয়ারা নদীর পানি ঢুকের এবং রাস্তা ভাঙ্গিয়া আমাদের 5 নম্বর ইউনিয়নের ভিতরে পানি ঢুকতেছে। ঠিক তেমনি যেভাবে কসবা ক্ষতিগ্রস্ত হইছে, ঠিক তেমনি যে আমাদের 5 নম্বর আউশকান্দি ইউনিয়নটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা এবং আশঙ্কাজনক।
আমার নাম রিপন, বুঝছইন নি? এলাকার খবর ভাই কিতা কইতাম, গ্রাম নাদামপুর।
নাদামপুর, আপনার নাদামপুরের খবর কি?
এলাকার খবর তো ভাই খুব ভয়াবহ অবস্থা। আমরা মানে ঘরো অইতাম পাররাম না, বার অইতাম পাররাম না, ঘরর দুয়ারে পানি উঠিয়া বিনাশ। এই যে এখানে কত বড় একটা ভাঙ্গা দিছে, এখন পানি ওইদিকে ঢুকতেছে। এখন এই হাওরে যদি ঢুকে, এদিকে অনেক বাড়িঘর আছে, এই বাড়িঘর, এই হাওরের নাম হলো রাজের বন, রাজের হাওর।
জি, জি, এই হাওর প্লাবিত হওয়ার পরে
এই হাওর প্লাবিত হইলে তো অনেক বাড়িঘর এখানে প্লাবিত হইয়া যাইব, অনেক মানুষ দুর্ভোগের শিকার হইব। এই যে ঢুকতেছে, ওইদিকে আবার পানিটা গিয়ে ওইদিকে ঠেলবে, ওইদিকে পানিটা ঠেলবে। তো এখন সকলে আমরার লাগি দোয়া করতা, ওখানেও আমরার অবশ্যই আছে, তো আমরার নাদামপুর হাই স্কুলও বা তারাবুদ্দিন কিন্ডারগার্টেনও আশ্রয় কেন্দ্র হিসাবে দেওয়া হইছে। আমরা যে যে সময় দরকার যাইবা, আশ্রয় লইবা, আর সেইভে থাকবা সকল।
আমার নাম লায়েক মিয়া।
আপনার গ্রাম?
কসবা গ্রাম।
আপনার গ্রামের বর্তমান অবস্থা কি?
আমরার গ্রামের বর্তমান অবস্থা, আজকে 2 দিন ধরি আমরার গ্রামো পানি, এমন পানি, প্রচুর পানি করছে, আমরা বাচ্চা কাচ্চা লইয়া বড় একটা অসুবিধায় আছি আমরা। এখন কত লাগা এই যে সড়কও আমরা জান বাঁচাইছি, আর না হইলে আমরা বাচ্চা কাচ্চা লইয়া মনে করো পানির মাঝে খুব একটা অভাব আছি আমরা। এখন আমরার কেউর খার খানি পুরো সম্পূর্ণ হয় না, আস্তা রাত্রের মাঝে উজাগরি করলাম বাচ্চা কাচ্চা লইয়া। এখন আমরা খুব বেফানার মাঝে আছি।
কাম কাজও নাই আপনার?
কাম কাজও নাই, এখন যে চতুর্দিকে বন্যা, আমরা বড় একটা অসহায়ের মাঝে আছি এখন। এখন আমরা মনে করিলা ওই যে রাস্তার মাঝে আমরা ঘর বানাইয়া, আমরা তেরফাল টাঙ্গাইয়া আমরা বর্তমানে আছি। এখন আমরা যদি মনে করিলাম এখানো থাকি আমরা জানটা বাঁচাইতে পারি না, তো এখন আমরা কোথায় যাবো? আমরা বড় একটা চিন্তার মাঝে পড়ছি।
রাইট, এখন যদি ইলা আরো বৃষ্টি হয়, পানি বাড়ে, তো আপনার কি কোনো ক্ষতি হইব নি?
আরে প্রচুর ক্ষতি হইব ভাই, আমরা খুব প্রচুর ক্ষতি হইব। আমরা অনেক কষ্ট করলাম ভাই, আমরা দেখুন এই আমরা বেটিনদের অবস্থা নাই, আমরা কাপড় চোপড় একবারে সম্পূর্ণ একবারে ভিজা।
তো আপনার স্থানীয় মেম্বার চেয়ারম্যান কি আপনাদের অবগত আছেন নি? আপনারা যে
অবগত করছি, এখন চেয়ারম্যান মেম্বারে আপনার সবরে অবগত করছি, করলে কি কাম আইব? তাইন কজনরে দিবা, বুঝছেন নি? তাইন ওই কজনরে দিবা আর কজনরে লক্ষ্য করবা কোন জানি?
প্রায় গ্রাম ওই
প্রায় গ্রাম, আস্তা গ্রাম ভাই, মনে করো আমরার পানি ভাই। এখন আমরা বড় একটা অসহায়ের মাঝে আছি ভাই। আমরা মনে করিলা কিভাবে যে আমরা মনে করিলাম আমরা যে জানটা বাঁচাইতাম, আমরা প্রায় জো করতে পারলাম না, শান্তি দিতে পারলাম না মনরে, বুঝছেন নি?
আল্লাহ সাহায্য করতা আল্লাহ।
জি, ওই আপনারা দোয়া করতা, সকলে দোয়া করতা কি আমরা একটা ব্যাপার জি, জি, জি।
সহযোগিতা করতা। আচ্ছা, ধন্যবাদ। আপনারা শুনতেই পাচ্ছেন যে তিনি যেভাবে বলেছেন, পুরো গ্রামের অবস্থাই খুব খারাপ। যারা আল্লাহ সম্পদশালী করেছেন, যাদেরকে বিত্তবান হয়েছেন যারা, তারা অবশ্যই তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি কসবা গ্রাম থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।